হ্যালো, আসসালামু আলাইকুম। যে photoshop এর মাধ্যমে খুব সহজ উপায়ে একটা Background removal procedure দেখাবো। প্রথমে আমি আমার কাঙ্ক্ষিত পিকচারটি photoshop এ নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি লেসো টুলের মাধ্যমে আমাদের যে কাঙ্ক্ষিত অবজেক্টটি, যে অবজেক্টটি আমাদের রিমুভ করা যাবে না, সেই অবজেক্টটি মার্ক করে নিব। আমাদের প্রয়োজনীয় অংশটুকু মার্ক করে নিচ্ছি। এই অংশটুকু আমাদের দরকার, যদিও অংশের ভিতরে আমাদের হলুদ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, সেটাই আমি দেখাচ্ছি। আমরা একটা ডুপ্লিকেট লেয়ার নিচ্ছি। ফার্স্ট লেয়ারটা আমরা অফ করে রাখি এবং আমাদের যেটা রানিং লেয়ার, এই লেয়ারটা আমরা মাস্ক করি। মাস্ক করার পরে আমরা মাস্কের অংশে ক্লিক না রেখে আমরা ছবির অংশে ক্লিক করি লেয়ারের মধ্যে। এরপরে আমরা ইরেজার টুল নেব। ইরেজার টুলে রাইট ক্লিক করলে মাঝখানের যে টুলটা, ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল, আমরা এই টুলটা নেব। নেওয়ার পরে উপরে দেখেন অপশনে মাঝখানেরটা সিলেক্ট আছে আমার, যদিও আপনাদেরটা হয়তো বা প্রথমটা থাকবে, আপনারা মাঝখানেরটা সিলেক্ট করবেন। তারপরে আমরা পাশের অপশনটাতে ডিসকন্টিনিউয়াস দিব, আপনাদের হয়তো বা অন্য কোনো অপশন থাকতে পারে, সিলেক্ট করা ডিসকন্টিনিউয়াস দিবেন। আর টলারেন্সটা হচ্ছে কাজের ধরন অনুযায়ী, আপনাদের কাজটা ফিনিশিং হচ্ছে কিনা না এবড়ো থেবড়ো হচ্ছে সেটা আপনারা কম বেশি করে নেবেন। আমার হয়তো বা এই 24-25 হলেই হবে। তারপর এখানে আমরা যে নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, নির্দিষ্ট কালারের উপর ক্লিক করলে ওই কালারটা চলে যাবে। এই যে প্লাস চিহ্নটা রেখে ক্লিক করছি, এরপরে দেখেন ওই কালারের উপরে ড্রাগ করতেছি, মাউস ছাড়বেন না, কালার চলে যাচ্ছে। যে কালারটাই ডিলিট করবেন ওই কালারে প্লাস চিহ্ন রেখে ক্লিক করবেন, কালার মার্ক হয়ে যাবে এবং ড্রাগ করতে থাকবেন, ওই কালারটা যেখানে যেখানে পাবে কালারটা মাইনাস করে দেবে। দেখেন সুন্দরভাবে হলুদ কালারটা চলে যাচ্ছে। এরকম এবড়ো থেবড়ো চুলের ক্ষেত্রে আমাদের অনেক কষ্ট করতে হয়। এই উপায়টা হয়তো অনেক সহজ হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে, যাদের হাত ভালো তাদের ব্যাকগ্রাউন্ড রিমুভালটা আরও সহজ হবে। কাজটা একটু লক্ষ্য করেন। অনেকে হয়তো বলতে পারেন যে এটা তো এক কালারের ব্যাকগ্রাউন্ড, এটা তো সহজ। এটা একটা ওয়ে দেখালাম, আরও অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভালের প্রসেস আছে, ধীরে ধীরে ওগুলো আমি দেখাবো।
এই যে দেখেন অ্যাশ কালারটা, এটার উপর প্লাস চিহ্ন রেখে আমি ক্লিক করব, তারপরে অ্যাশ কালারের উপর ড্রাগ করব, ওই কালারটা চলে যাবে। বাট একটু সাবধানে করতে হবে যাতে আমাদের মূল অংশ চুল বা বডি কেটে না যায়। দেখেন অনেকটাই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। মাঝখানে মাঝখানে আপনারা হলুদ অংশ যদি খুঁজে বের করতে পারেন বা হাত ক্লিয়ার করে ক্লিক করতে পারেন তাহলে হলুদ অংশ চলে যাবে, চুল ঠিক থাকবে। আবার ভুল ক্লিক করা যাবে না, ঠিক আছে? সহজে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেল। এরপরে আমরা একটা লেয়ার নেব। আচ্ছা, তার আগে একটু কাজ করে নেই, আর একটু ফিনিশিং দেওয়া যায় কিনা। এই যে সাদা লেয়ার নিয়ে আপনি সাদা লেয়ারের উপরে আরও কিন্তু দেখবেন যে সমস্যা আছে কিনা। সেম টুলস দিয়ে ওই কালারগুলো মার্ক করলেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।